বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Miya Bhai, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। মাঝখানে অনেকদিন বিরতি ছিল। আজকের ভিডিওটা খুবই একটা স্পেশাল ভিডিও। সামনে December, prime tools prime tools and machineries, সকল ধরনের মেশিনের উপর বিশাল ধরনের একটা ডিসকাউন্ট চলতেছে। প্রাইম টুলসে কি কি আইটেমগুলো আছে এগুলি আপনাদেরকে দেখাবো আমি। প্রাইম টুলসে মেশিনারিজের ভিতরে শুধু একটা জিনিস নাই যেটা Bangladesh এ নাই, আর না হলে সবগুলোই আছে। আমি যদি দেখাতে পারি আপনাদের সবগুলোই। পাওয়ার টুলসের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ডিসকাউন্ট বেশি চলতেছে এখন এই মুহূর্তে আপনার হলো সার্কুলার শোর উপরে সোয়া সাত থেকে সোয়া নয়। আর যারা চোদ্দো ইঞ্চি কাট অপশন নেবেন তাদের জন্য আরও স্পেশাল অফার আছে, আরও অফার আছে এখানে। আর একটা জিনিস আমি আপনাদের দেখাই, এখানে হ্যামার ড্রিল দেখতেছেন। আপনার ডিসেম্বর পুরোটাই আপনি স্পেশাল অফার পাবেন, বিশাল ধরনের ডিসকাউন্ট পাবেন। এখানে আরও অন্য অন্য যে আইটেমগুলো আছে এখানে প্রাইম টুলস অ্যান্ড মেশিনারিসে, এটা ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপরে আপনাদের বলি, এটা কাব্যগঞ্জ সুপার মার্কেট, কারণ বাজার, তেজগাঁ, Dhaka. আপনার যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো পণ্য লাগার আপনি কিনেন বা না কিনেন, যদি কোনোটা দরকার মনে হয় অবশ্যই যোগাযোগ করে বলবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করবেন।
রে পালং শাক কত? আলম, এই শরীফ দিকে তো পালং শাক কত?
এখানে সব ধরনের আইটেমগুলোই আছে এখানে।
সুমন, সুমন দিকে তো পালং শাক কত? পালং শাক দশ টাকা।
প্রাইম টুলস এন্ড মেশিনারিজ।
এ মোল্লা তের দিয়া। মোতালেব ভাই, আপনি ইউটিউবে ঢুকছেন না, বুড়া কালে ইজ্জত পুরাটা যাইব আপনার। যে ব্যাটারি রাখতে লিখি লিখা হ্যালো
এই যে আমার পাশাপাশি আমার বড় ভাই আছে, এই যে আমার বড় ভাই, এই যে দেখেন আমার বড় ভাই দেখাতে চাচ্ছে না, পাশাপাশি দেখেন।
জুতাটা দেবিটা মুখে
অর্থাৎ এইখানে আসলে এই মার্কেটে আপনারা একের ভিতরে যে দশ, অর্থাৎ সবই পাবেন।
বড় বাস বড় বাস পাইবেন।
এটা হলো ঠিকানাটা হলো কাব্যগঞ্জ সুপার মার্কেট, তেজগাঁ, Dhaka, কারণ বাজার। এই যে আমাদের বড় ভাই আছে, স্পেশাল অফার সম্পর্কে সরাসরি তার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন।
এটা সবচেয়ে বড় মেশিন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।